কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার হোগলবাড়িয়া ইউনিয়নের জয়রামপুর গ্রাম। এই গ্রামের এক যুবক রিপন আলী নিজের মেধা ও পরিশ্রম দিয়ে তৈরি করেছেন এক অনন্য পুতুল কারখানা। শুধু শখ নয়, এটি এখন তার জীবিকার প্রধান উৎস। রিপন আলীর হাতে তৈরি নানা রকমের পুতুল, কুকুর, বিড়াল, ভাল্লুক, হনুমান সহ অনেক প্রাণীর আকৃতি দেখলেই বোঝা যায় তার কারিগরি দক্ষতা কতটা নিখুঁত। প্রতিটি পুতুল তৈরিতে তিনি ব্যবহার করেছেন কাপড়, তুলা, আঠা আর রঙের অসাধারণ মিশ্রণ। তার তৈরি পুতুলগুলো এত বাস্তবসম্মত যে দূর থেকে দেখলে মনে হয় যেন জীবন্ত প্রাণী। শুরুটা ছিল ছোট পরিসরে নিজের বাড়ির একটি কোণে, কিন্তু আজ রিপন আলীর এই পুতুল কারখানা স্থায়ীভাবে পরিচিত পেয়েছে একটি সফল উদ্যোক্তা উদ্যোগ হিসেবে। আশেপাশের অনেক তরুণ এখন তার কাজ দেখে অনুপ্রাণিত হচ্ছেন, নিজেরাও কিছু করতে চাচ্ছেন। রিপনের তৈরি পুতুল শুধু স্থায়ী বাজারে নয়, এখন বিক্রি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, অনলাইনে। ক্রেতারা জানিয়েছেন, দেশীয় কারিগরের এমন সৃজনশীল কাজ সত্যই গর্বের। রিপন আলী বলেন, শুরুতে অনেক
আমার নাম মোহাম্মদ রিপন আলী,
বাসা ঠিকানা?
জয়রামপুর।
আচ্ছা, আপনি এই যে এ- এটা কি কারখানা বলবো?
এটা পুতুলের কারখানা ভাইয়া।
আচ্ছা, এটা আপনি কতদিন ধরে করছেন?
এটা বারো বছর ধরে।
জনগণের সাড়া কেমন পান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার কি এমনি শোরুম আছে না মোবাইলের মাধ্যমে সবাই?
মোবাইলের মাধ্যমে। এটা কারখানা, এই যে এখানে মাল, এই যে সাইডে মাল,
এগুলো আবার ছাওয়াল। আচ্ছা, এ- এই এই যে এইগুলো কোথায় কোথায় যায় আপনার এখান থেকে?
এখানে খুলনায় যায়, যশোর যায়, তারপরে আপনার বগুড়ায় যায়, পাবনায় যায়।
আচ্ছা আচ্ছা। কত বছর করছেন এটা বললেন?
বারো বছর।
বারো বছর। ধন্যবাদ আপনাকে।
D S news twenty four, D S Tutul, Kushtia.